মুন্সিগঞ্জ পৌরসভার বেশিরভাগ সড়কই বেহাল। ভাঙাচোরা রাস্তায় চলাচলে ভোগান্তি শেষ নেই বাসিন্দাদের। প্রায়ই ঘটে দুর্ঘটনাও। সড়কের নিচে গ্যাসের পাইপলাইনে লিকেজও রয়েছে। দীর্ঘদিন সড়ক সংস্কার না করায় ক্ষুব্ধ স্থানীয়রা। দ্রুত টেকসই সংস্কারের দাবি জানিয়েছেন তারা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
মুন্সিগঞ্জ শহরের মানিকপুর দশতলা সড়ক জেলা শহরে প্রবেশের প্রধান এই পথে প্রতিদিন লাখো মানুষের চলাচল, অথচ গুরুত্বপূর্ণ সড়কটি দীর্ঘদিন ধরে বেহাল। রাস্তা জুড়ে অসংখ্য খানাখন্দ, কোথাও কোথাও বিটুমিনের অস্তিত্বই নেই। সংস্কারের অভাবে যাতায়াতে ভোগান্তি পোহাতে হচ্ছে এই পথে চলাচলকারীদের।
মানিকপুর হইতে আমাদের কলেজ পর্যন্ত যাওয়ার সময় প্রচুর ঝাঁকি, প্রচুর মানে ভোগান্তিতে পড়তে হয়।
রাস্তাঘাট এতই ভাঙা চোরা যে আমাদের সিএনজিতে আসতে অনেক কষ্ট হয়, অনেক সময় অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হয়।
প্যাসেঞ্জার উঠতেছে না, কয় ফেরিঘাট ঘুরে যাও, ঈদ ঘুরে যাও।
সদর হসপিটাল, তারপর হচ্ছে আপনি বলেন কোর্ট কাচারি বলেন, তারপর হচ্ছে পৌরসভা বলেন, এখানে হচ্ছে মানুষ এতটা হয়রানি হয়। রাস্তার হচ্ছে এমন অবস্থা, কোনো হচ্ছে পদক্ষেপ নেই।
শুধু মানিকপুর দশতলা সড়কই নয়, পৌরসভার অন্য রাস্তাগুলোরও একই দশা। ভাঙাচোরা রাস্তায় প্রায় দুর্ঘটনা হচ্ছে। সড়কের নিচে থাকা গ্যাস সঞ্চালন পাইপলাইনে লিকেজের অভিযোগও করছেন স্থানীয়রা।
মুক্তাপুর রাস্তা ভাঙ্গা, আপনার মুন্সিগঞ্জ রাস্তা ভাঙ্গা, সারা পৌরসভার রাস্তা ভাঙ্গা। আমরা কোনো গাড়ি মুড়ি চালাইতাই না তাদের রাস্তার জন্য।
অফিসে যেতে লেট হয়, মানুষের অ্যাক্সিডেন্টও হয়, ভাঙা গাড়ি ক্ষয়ক্ষতি হয়।
ভাঙ্গাচুরা সবসময় থাকে, এমনকি গ্যাসের পাইপগুলিও লিক। যখন বৃষ্টি আসে আমরা দেখি বুড়বুড় করে গ্যাস লিকিং হয়।
সড়কের এমন খানাখন্দ দেখে বোঝার উপায় নেই একটি ক শ্রেণীর পৌরসভার মূল সড়কে দাঁড়িয়ে আছি আমরা। মুন্সিগঞ্জ পৌরসভার তথ্য মতে এ পৌরসভায় মোট ষাট কিলোমিটার কার্পেটিং বা পিচ ঢালাইয়ের সড়ক রয়েছে, যার অধিকাংশই এখন এমন বেহাল অবস্থা। গুরুত্বপূর্ণ সড়কগুলোর অস্থায়ী সংস্কারের জন্য দরপত্র আহ্বান করা হচ্ছে বলে জানিয়েছে পৌর কর্তৃপক্ষ। স্থায়ী সংস্কারের পরিকল্পনার কথাও বলছেন কর্মকর্তারা।
দশতলা থেকে সুপার মার্কেট পর্যন্ত এবং রেড ক্রিসেন্ট থেকে জেলা পরিষদ পর্যন্ত শুধুমাত্র অস্থায়ীভাবে মেরামতের জন্য একটা টেন্ডার আহ্বান করেছি। প্রত্যেকটি রাস্তায় প্রায় আমাদের আড়াইশো কোটি টাকার প্রকল্প বিভিন্ন প্যাকেজের মাধ্যমে অনুমোদন আসলে আমরা কাজ বাস্তবায়ন করব।
নিচে যেহেতু তিতাস গ্যাসের লাইন আছে, সেজন্য এই রাস্তাগুলো আসলে সেভাবে মানে টিকতেছে না। সেক্ষেত্রে আমরা অলরেডি তিতাস গ্যাসে এখানে যে কর্তৃপক্ষ আছে তাদেরকে আমরা চিঠি দিয়েছি, যোগাযোগ করেছি। তা আমরা আরও চেষ্টা করব যে তাদের সাথে কিভাবে মানে আরও কাজ করে এই গ্যাস লাইনগুলো সরানো যায়।
শহরের সব সড়ক টেকসই সংস্কারের জোর দাবি জানিয়েছে পৌরবাসী। Arafat Raihan Sakib, Jamuna news, Munshiganj.